Bye.
Hello everyone. Today we are going to discuss Semester five Artificial Intelligence and Data Science Engineering.
Thank you, Professor Ananya. This subject is the backbone of computer science and helps students connect theory with real-world electronics.
Let's start today's episode.
আচ্ছা, এই আইডিয়াটা ঠিকঠাক বুঝতে হলে চলুন একদম টেকনিক্যাল ব্যাপার স্যাপার থেকে বেরিয়ে এসে আমাদের খুব চেনা একটা দৃশ্য কল্পনা করা যাক। ধরুন কোনো উৎসবের পর আপনার বাড়িতে একটা মস্ত বড় বাক্স রয়ে গেছে, আর তার মধ্যে সন্দেশ, রসগোল্লা, চমচম সব একসঙ্গে মিলেমিশে একাকার। কোনটার ওপর কোনো নাম লেখা নেই, কিচ্ছু না। ডেটা সায়েন্সের ভাষায় এটাই হলো আমাদের র, মানে কাঁচা, আনলেবলড ডেটা। এখন প্রশ্নটা হলো, এই ঝড় ছাড়ানো যাবে কিভাবে? তাহলে আসল চ্যালেঞ্জটা কি দাঁড়ালো? যেহেতু মিষ্টিগুলোর কোনো নাম বা লেবেল নেই, আমরা ঠিক কোন যুক্তিতে এগুলোকে আলাদা আলাদা গ্রুপে ভাগ করব? মানে শুরুটা করব কোথা থেকে? এই যে একটা গণ্ডগোলের অবস্থা, একে একটা নিয়মে বাঁধতে গেলে তো একটা যন্ত্র লাগবে, তাই না? ডেটা সায়েন্সের জগতে সেই যন্ত্রকেই আমরা বলি অ্যালগোরিদম। চলুন দেখি K-Means নামের এই অসাধারণ অ্যালগোরিদমটা কিভাবে আমাদের এই মিষ্টির বাক্স গোছাতে সাহায্য করে। এই যে কোনো নাম না জেনেই শুধুমাত্র মিষ্টিগুলোর আকার, আকৃতি বা টেক্সচারের মিল দেখে তাদের স্বাভাবিক গ্রুপে ভাগ করার চেষ্টা, এই প্রক্রিয়াটা কি বলে আনসুপারভাইজড Clustering. এখানে কোনো টিচার বা গাইডবুক নেই, যা আছে তা হলো ডেটার ভেতরের নিজস্ব মিল। ব্যাপারটা আর একটু সহজ করা যাক। সুপারভাইজড লার্নিং হলো আপনার হাতে একটা লিস্ট দেয়া আছে যেখানে বলা আছে কোনটা সন্দেশ আর কোনটা রসগোল্লা। আর Unsupervised Learning হলো আপনাকে শুধু মিষ্টির বাক্সটা দিয়ে বলা হলো, যাও নিজের বুদ্ধি দিয়ে গ্রুপ বানাও। তাহলে সবচেয়ে বড় প্রশ্নটা কি? কিভাবে বুঝব যে আমাদের বানানো গ্রুপগুলো ভালো না খারাপ? আমাদের লক্ষ্যটা কিন্তু যাতাতাভাবে গ্রুপ করা নয়। আমাদের একটা গাণিতিক গোল বা লক্ষ্য আছে। আমরা চাই যে গ্রুপগুলো তৈরি হবে সেগুলো যেন খুব আটসাট বা টাইট হয়, মানে একই গ্রুপের মিষ্টিগুলো যেন একে অপরের খুব কাছাকাছি থাকে। এই গাণিতিক লক্ষ্যটাকেই একটা সুন্দর নাম দেওয়া হয়েছে, ক্রাইটেরিয়ান ফাংশন। আর এই পুরো কঠিন আইডিয়াটাকে যদি একটা সহজ বাংলা কথায় মনে রাখতে চান, তাহলে মূল মন্ত্রটা হল যতই কাছে ততই ভালো। মানে মিষ্টিগুলো তাদের গ্রুপের অ্যাভারেজ বা কেন্দ্র থেকে যত কাছাকাছি থাকবে, আমাদের Clustering বা গ্রুপিং ততটাই সফল হবে। কিন্তু কথা হলো, এই নিখুঁত অবস্থায় আমরা পৌঁছাব কি করে? এবার তাহলে আসল মজা। চলুন পুরো ব্যাপারটা ধাপে ধাপে দেখি, একটা সহজ দুই স্টেপের ডান্সের মতো করে। K-Means অ্যালগোরিদমের কাজ করার পদ্ধতিটাকে আমরা একটা সহজ নাচ বলতে পারি। ধরুন আমরা ঠিক করলাম যে তিনটে গ্রুপ বানাবো, মানে আমাদের K is equal to three.
তার জন্য আমরা তিনটে খালি প্লেট নিলাম, আর শুরু করার জন্য আন্দাজে তিনটে প্লেটে তিন রকমের একটা করে উদাহরণ মিষ্টি রাখলাম। এগুলোই আমাদের প্রাথমিক কেন্দ্র বা সেন্ট্রয়েড। এখন নাচের প্রথম স্টেপ, যার নাম অ্যাসাইনমেন্ট। টেকনিক্যাল ভাষায় একে বলা হয় এক্সপেকটেশন বা ই স্টেপ। আমরা বাক্স থেকে প্রত্যেকটা মিষ্টি একটা একটা করে তুলব আর দেখব আমাদের তিনটে প্লেটের উদাহরণ মিষ্টির মধ্যে কোনটার সাথে এর মিল সবচেয়ে বেশি। যেটার সাথে মিলবে সেই মিষ্টিকে সেই প্লেটেই রেখে দেব। বেশ, সব মিষ্টি তো ভাগ হয়ে গেল, কিন্তু প্রশ্ন হল, আমরা শুরুতে যে উদাহরণগুলো নিয়েছিলাম সেগুলো কি এখনও সেরা? এবার আসছে নাচের দ্বিতীয় স্টেপ, আপডেট। একে বলা হয় ম্যাক্সিমাইজেশন বা এম স্টেপ। এখন প্রত্যেকটা প্লেটে তো অনেকগুলো করে মিষ্টি জমে গেছে, তাই না? আমরা ওই প্লেটের সব মিষ্টির গড় বৈশিষ্ট্য খুঁজে বের করে একটা নতুন আরও নিখুঁত কেন্দ্র বা সেন্ট্রয়েড ঠিক করি। আমাদের পুরনো উদাহরণ মিষ্টিটা ফেলে দিয়ে এই নতুন গড় মিষ্টিটাকে প্লেটের কেন্দ্র বানানো হয়। আর ই অ্যাসাইন আর আপডেটের নাচটা কিন্তু একবার হয়েই থেমে যায় না, এটা চলতেই থাকে। নতুন কেন্দ্র ঠিক হওয়ার পর আমরা আবার সব মিষ্টিকে চেক করি যে তারা তাদের সবচেয়ে কাছের কেন্দ্রে আছে কিনা। এর ফলে কিছু মিষ্টি হয়তো তাদের প্লেট বদলেও ফেলতে পারে, আর প্লেট বদলালে আবার প্লেটের গড় বদলে যাবে, মানে কেন্দ্র আবার আপডেট হবে। এই নাচটা থামবে কখন? এটা থামবে যখন এমন একটা পরিস্থিতি আসবে যেখানে আর কোনো মিষ্টি নিজের প্লেট বদলাচ্ছে না এবং প্লেটের কেন্দ্রগুলো আর নড়াচড়া করছে না, একদম স্থির হয়ে গেছে। যখন এমনটা হবে তখন আমরা বলি অ্যালগরিদমটা কনভার্জ করেছে। ব্যাস, আমাদের মিষ্টির বাক্স এখন তিনটি সুন্দর গোছালো গ্রুপে ভাগ হয়ে গেছে। বেশ, মিষ্টি তো ভাগ করা হলো। এবার চলুন এই কনসেপ্টগুলো যাতে মাথায় একেবারে গেঁথে যায় তার ব্যবস্থা করা যাক। আমাদের সেই যতই কাছে ততই ভালো নীতির পেছনের যে অঙ্কটা, সেটা দেখতে অনেকটা এই রকম। ভয় পাওয়ার কিছু নেই। এখানে এক্স এন হল আমাদের প্রত্যেকটা মিষ্টি, আর মিউকে হল তার নিজের গ্রুপের কেন্দ্র বা গড় মিষ্টি। আমরা শুধু প্রত্যেকটা মিষ্টির থেকে তার গ্রুপ কেন্দ্রের দূরত্ব মাপছি, তাকে স্কোয়ার করছি আর সব কটা যোগ করে দিচ্ছি। আমাদের একটাই লক্ষ্য, এই মোট দূরত্ব অর্থাৎ জে এর মান যতটা সম্ভব কমিয়ে আনা। তবে হ্যাঁ, গ্রুপ বানানোর জন্য K-Means কিন্তু একমাত্র উপায় নয়। যেমন Hierarchical Clustering বলে একটা পদ্ধতি আছে, যেখানে প্রথমে সবচেয়ে কাছাকাছি দুটো মিষ্টিকে জোড়া লাগানো হয়, তারপর সেই জোড়াগুলোর সাথে আবার নতুন মিষ্টি মেলানো হয়, ঠিক যেন একটা ফ্যামিলি ট্রি তৈরি করার মতো। আসলে বিভিন্ন ধরনের ডেটার জন্য বিভিন্ন ধরনের টুলস রয়েছে। আসল কথা হলো সঠিক কাজের জন্য সঠিক টুলটা বেছে নেওয়া। আচ্ছা, এতক্ষণ তো আমরা মিষ্টির বাক্স নিয়ে কথা বললাম, কিন্তু আসল প্রশ্ন হল এই মিষ্টি সাজানোর সাথে এআই বা Data Science এর মতো বিষয়ের সম্পর্কটা কোথায়? কেন এটা জানাটা এত জরুরি?
তাহলে K-Means-এর পুরো প্রসেসটা যদি একবারে দেখি, কি দাঁড়ালো? প্রথমে কটা গ্রুপ চাই সেটা ঠিক করা, তারপর সেন্ট্রয়েড শুরু করা, ডেটা অ্যাসাইন করা, সেন্ট্রয়েড আপডেট করা, আর এই পুরো নাচটা চালিয়ে যাওয়া যতক্ষণ না সব স্থির হচ্ছে। এই সহজ কয়েকটা ধাপে কিন্তু আজকের পৃথিবীর সবচেয়ে শক্তিশালী কিছু টেকনোলজিকে চালাচ্ছে। আমাদের এই মিষ্টি সাজানোর ধারণাটা কিন্তু শুধু বইয়ের পাতায় আটকে নেই। নেটফ্লিক্স যখন আপনার জন্য নিখুঁত একটা সিনেমার সুপারিশ করে, অ্যামাজন যখন লক্ষ লক্ষ গ্রাহককে তাদের কেনাকাটার অভ্যাসের ভিত্তিতে বিভিন্ন গ্রুপে ভাগ করে, বা চিকিৎসা বিজ্ঞানীরা যখন রোগীর ডেটা থেকে রোগের কোনো গোপন প্যাটার্ন খুঁজে বের করেন, তার পেছনেও কিন্তু এই একই Clustering পদ্ধতি কাজ করে চলেছে। সত্যি বলতে আমরা এখন একটা ডেটার মহাসাগরে বাস করছি, যার প্রায় পুরোটাই আমাদের সে মিষ্টির বাক্সের মতো লেবেলবিহীন আর এলোমেলো। এই বিশৃঙ্খলার ভেতর থেকে একটা কাঠামো বা প্যাটার্ন খুঁজে বের করার যে ক্ষমতা, সেটাই কিন্তু আজকের দিনের সবচেয়ে দরকারি দক্ষতাগুলোর মধ্যে একটা। এটা শুধু একটা একাডেমিক এক্সারসাইজ নয়, এটা আসলে বিশৃঙ্খলাকে জ্ঞানে বদলে ফেলার একটা শিল্প। আজ আমরা না হয় মিষ্টির বাক্স সাজালাম, কিন্তু একবার ভেবে দেখুন তো, আমাদের চারপাশের এই বিপুল পরিমাণ ডেটার মধ্যে আরও কত অজানা, কত মূল্যবান প্যাটার্ন আমাদের আবিষ্কারের অপেক্ষায় চুপ করে বসে আছে। ধন্যবাদ।